নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছে নতুন একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন হয়তো আমার হাতে চালতা, এই চালতা চাটনি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর একটা লাইক দিয়ে রাখবেন। তো প্রথমে আমি চালতাটা কেটে নেব। চালতার এই যে মাঝখানে বিচিটা আছে সেই বিচিটা কিন্তু ফেলে দিতে হবে। দেখেন বন্ধুরা, লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এখন হলো সন্ধ্যা লাগতে চললো। আমার মেয়েকে ঘুম পাড়াতে ঘুম পাড়াতে অনেকটাই সময় লেগে গেল, কিছুতেই ঘুম পাড়ছিল না। সন্ধ্যা লাগছে, একটু মার্জনা করবেন, একটু তাড়াহুড়ার মধ্যে ভিডিওটা করার চেষ্টা করব। চালতে চাটনি বা আচার দুটোই কিন্তু খেতে অসাধারণ লাগে। অনেক সময় আমরা ভাবি যে কিভাবে বানাবো, আর এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা তাড়াতাড়ি তাহলে কেটে নিই, নাহলে ভিডিওটা করতে খুব অসুবিধা হবে, অন্ধকার হয়ে যাবে। কোনো চালতাটা কেটে নিয়েছি, আর দেখেন লম্বা লম্বা করে কেটেছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি চালতা চাটনিটা শুরু করে দেবো। তার জন্য আমি প্রথমে কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, একটু ভাজা ভাজা করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা সর্ষে আর কিছুটা পাঁচফোড়ন। সর্ষে আর পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। কেটে রাখা চালতাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ লবণ দিয়ে দেবো একসঙ্গে। সামান্য একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা হাই করে 1 মিনিটের মতন ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেবো জল। ঢাকা দিয়ে চালতাটা সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি, অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো চিনি। যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন ততটা চিনি দিয়ে দেবেন। চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে।
তো বন্ধুরা, চালতা চাটনিটা কিন্তু একটু ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে, তাই আমি একটু দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, এই চালতার চাটনির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।